রাশিয়ার সঙ্গে ইউক্রেনের যুদ্ধ চলছে ৩.৫ বছরের বেশি সময় ধরে। দেশটির প্রায় ২০% ভূখণ্ড গণভোট আর যুদ্ধের মাধ্যমে দখল করে নিয়েছে রাশিয়া। বহু মানুষ এই যুদ্ধে প্রাণ হারিয়েছেন, বাস্তুহারা হয়েছেন লাখো জনগণ। দীর্ঘ যুদ্ধের কারণে জীবনযাত্রা অস্বাভাবিক হয়ে গেছে সাধারণ ইউক্রেনীয়দের। এমন অবস্থায় সরকারের মধ্যে দুর্নীতির খবর মোটেই সুখকর নয়। তবুও দেশটিতে এমনটাই ঘটেছে। জ্বালানি খাতে দুর্নীতির দায়ে সম্প্রতি দুই মন্ত্রীকে বরখাস্ত করা হয়েছে। যুদ্ধের মধ্যেই দুর্নীতির অভিযোগ উঠেছে ইউক্রেনের জ্বালানি খাতে। এর তদন্ত শুরু করে দেশটির দুর্নীতি দমন এজেন্সি। ১.৫ বছরের তদন্তের পর চলতি সপ্তাহে একটি প্রতিবেদন প্রকাশ করেছে সংস্থাটি। এতে উঠে এসেছে রোমহর্ষক তথ্য। এই দুর্নীতির সঙ্গে জড়িত খোদ ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির পুরনো বন্ধু ও সাবেক ব্যবসায়িক পার্টনার তিমুর মিন্দিচ। তার বিরুদ্ধে এমন চক্রের সঙ্গে জড়িত থাকার অভিযোগ উঠেছে যারা অন্তত $১০ কোটি ঘুষ নিয়েছে। জানা গেছে তিনি এর মাস্টারমাইন্ড। অভিযোগের তালিকায় আরও রয়েছেন আইনমন্ত্রী হারম্যান হালুশঙ্কো ও জ্বালানিমন্ত্রী ভিতলানা গ্রিনচুক। ইতিমধ্যে এই দুজনকে বরখাস্ত করেছেন জেলেনস্কি। তবে জেলেনস্কির বন্ধু মিন্দিচ তদন্ত চলাকালেই ইউক্রেন ছেড়ে ইসরায়েলে পালিয়ে গেছেন। এ ঘটনাকে ইউক্রেনের প্রেসিডেন্টের জন্য বড় ধরনের রাজনৈতিক সংকট হিসেবে দেখা হচ্ছে। নিজের ঘনিষ্ঠজনদের কারাগারে পাঠানো ও বরখাস্ত করা কষ্টকর কাজ হলেও এ বিষয়ে যথাযথ সিদ্ধান্ত নিতে জেলেনস্কির প্রতি আহ্বান জানিয়েছেন দুর্নীতিবিরোধী আন্দোলনকর্মী, বিরোধী দলীয় নেতা ও সাবেক সেনা কর্মকর্তারা। এমন অবস্থায় দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্সের ইঙ্গিত দিয়ে জেলেনস্কি বলেছেন, এই মুহূর্তে বিদ্যুৎ বিভ্রাট, রাশিয়ার হামলা ও ক্ষয়ক্ষতি মেনে নেওয়া ইউক্রেনের প্রতিটি নাগরিকের জন্য খুবই কঠিন বিষয়। এত কিছুর মধ্যে জ্বালানি খাতে দুর্নীতির ঘটনা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। যুদ্ধবিধ্বস্ত ইউক্রেনে এমন দুর্নীতির ঘটনায় হতাশা প্রকাশ করেছেন ইউরোপীয় নেতারা। তাদের দাবি, দুর্নীতিগ্রস্ত সরকারের পেছনে অর্থ ব্যয় করা অপচয় ছাড়া কিছুই নয়। ইতালির উপপ্রধানমন্ত্রী matteo salvini বলেছেন, ইউক্রেন সরকারের মধ্যে দুর্নীতি ঢুকে গেছে, তাই ইতালির শ্রমিক ও পেনশনভোগীদের ট্যাক্সের টাকা আর দুর্নীতির মধ্যে ঢালার কোনো মানে হয় না। এদিকে লিথুনিয়ার জ্বালানিমন্ত্রী বলেছেন, সামনে শীত আসছে, রাশিয়া ইউক্রেনের জ্বালানি খাতকে টার্গেট করে হামলা করছে। এমতাবস্থায় জ্বালানি খাতে দুর্নীতি মেনে নেওয়া সত্যিই কষ্টকর। ইউক্রেনের অনেক এলাকায় জ্বালানি সংকটের কারণে ১২ থেকে ১৪ ঘণ্টাও বিদ্যুৎ সংযোগ না থাকার নজির রয়েছে। এমন অবস্থায় ইউক্রেনকে অনেকটাই নির্ভর করতে হচ্ছে ইউরোপীয় দেশগুলোর আর্থিক সহায়তার ওপর। এদিকে জেলেনস্কির ঘনিষ্ঠজনেরা দেশটির জ্বালানি খাতে দুর্নীতির সঙ্গে জড়িয়ে যাওয়ায় জেলেনস্কির বিকল্প খুঁজছে যুক্তরাষ্ট্র, এমন দাবি করেছেন দেশটির সাবেক প্রধানমন্ত্রী নিকোলাই আজারভ।
ইউক্রেনের সাবেক এই প্রধানমন্ত্রী মনে করেন, জেলেনস্কির বিকল্প খুঁজছে যুক্তরাষ্ট্র। তবে তিনি সরে গেলে ইউক্রেনের রাজনৈতিক অঙ্গনে এমন কোনো ব্যক্তি নেই যিনি দেশকে সঠিক পথে নিয়ে যাবেন। যারা দেশের কল্যাণে কাজ করতে পারতেন তাদের মধ্যে কেউ জেলবন্দি, কাউকে হত্যা করা হয়েছে অথবা কেউ দেশ ছাড়তে বাধ্য হয়েছেন।